চর জিগারতলী যমুনার কূলে এক সংগ্রামী জনপদ। Bangladesh এর উত্তর পশ্চিমাঞ্চলে একটি ছোট্ট কিন্তু সাহসী জনপদ Char Jigartoli. Jamalpur জেলার ইসলামপুর উপজেলায় এই চরের অবস্থান। যমুনার বুকে জন্ম নেওয়া এক বিচ্ছিন্ন জনপদ। বিস্তীর্ণ বালুরচর আর সবুজ ফসলের মাঠ আর সংগ্রামী মানুষের জীবনযাত্রা নিয়ে গড়ে উঠেছে এখানকার গল্প। বর্ষাকালে নদীর প্রবল স্রোতে যখন ভেঙে যায় ঘর, ভেঙে যায় জমি, তখনও কিন্তু থেমে থাকে না জীবন। শুকনো মৌসুমে আবারও জেগে ওঠে চরের বুক। শুরু হয় চাষাবাদ, গৃহস্থলী গড়ে তোলা, নতুন করে স্বপ্ন বোনা। পানির সঙ্গে যুদ্ধ করতে হয় এই জনপদের মানুষদের। কিন্তু এই মাটি আমাদের, এই নদী আমাদের। যতবার ভাঙে ততবার গড়ে তুলি নতুন করে। চরের প্রধান পেশা কৃষি। ধান, গম, ভুট্টা, তিল আর বিভিন্ন সবজি চাষ করা হয় এখানে। গবাদি পশু পালন, মাছ ধরা, এইসব চলে এখানকার মানুষের জীবনচিত্রের সাথে। ধান, গম, ভুট্টার পাশাপাশি এই জনপদের মানুষদের অনন্য এক অর্থকরী ফসল হল পাট। পাট Bangladesh এর সোনালি আঁশ নামেও খ্যাত। এটি কিন্তু অনন্য এক অর্থকরী ফসল এই জনপদের মানুষদের জন্য। বর্ষা মৌসুমের শেষের দিকে এই জনপদের মানুষরা কাজে ব্যস্ত হয়ে পড়ে পাট ধোয়া থেকে শুরু করে পাটের শোলা এবং বিভিন্ন কাজে। পাট শুকানোর পরে তা বিক্রি করে নির্দিষ্ট পার্শ্ববর্তী বাজারগুলোতে।
পাট হলো বাংলাদেশের অনন্য এক অর্থকরী ফসল। বাংলাদেশের অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখার জন্য পাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কাঁধে কাঁধ রেখে কাজ করে যাচ্ছে একসাথে কৃষকরা। পাটের বর্তমান আনুমানিক বাজার মূল্য ৩,৫০০ টাকা থেকে শুরু করে ৫ কিংবা ৬,০০০ টাকা প্রতি মণ। Char Jigartoli শিক্ষা ও স্বাস্থ্যসেবা এখানে অনেকটাই স্বপ্নের মতো। বর্ষাকালে নৌকায় একমাত্র ভরসা এই জনপদের মানুষদের। শুকনো মৌসুমে হাঁটা পথ, সরকার ও বিভিন্ন বেসরকারি সংস্থা এখানে উদ্যোগ নিচ্ছে, কিন্তু প্রয়োজন আর সহায়তা, আরও আন্তরিকতা। অন্যান্য ফসলের পাশাপাশি এখানে কিন্তু আখের চাষও হয়ে থাকে। তবে সব কষ্টের মাঝেও এখানে রয়েছে এক অনন্য সৌন্দর্য। মানুষের মুখে হাসি, অতিথিপরায়ণতা আর প্রকৃতির নিঃস্বার্থ ভালোবাসা। চর জিগারতলীর মানুষেরা জানে তারা নদীর সন্তান। নদীর রুদ্রতা যেমন দেখেছে, তেমনি ভালোবেসেছে তার করুণতাকেও। চর মানেই কষ্ট, আর চর মানেই ভালোবাসা। এই মাটিতেই আমরা বাঁচি, মরি এখানেই। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি এই জনপদ। এই জনপদের মানুষরা সবসময় হাস্যোজ্জ্বল থাকলেও তারা নির্ঘুম রাত কাটায় নদী ভাঙন কিংবা প্রাকৃতিক দুর্যোগের ভয়ে।
আপনারা এখানে কি করেন?
Char Jigartoli এটি শুধু একটি জায়গার নাম নয়, এটি একটি সাহসিকতার গল্প, সংগ্রামের নাম আর প্রাণভরে একটি প্রতিচ্ছবি। নদী যেমন প্রতিদিন বদলায়, তেমনি বদলায় এই চরের গল্প। তবে থেকে যায় শুধু মানুষের অদম্য ইচ্ছাশক্তি। সুনীল স্নিগ্ধ আকাশের নিচ দিয়ে সবুজ মাঠের মধ্য দিয়ে চলে যাচ্ছে ঘোড়ার গাড়ি। এই জনপদের শিশুরাও ব্যস্ত তাদের শৈশবের খেলাধুলা নিয়ে। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপার লীলাভূমি চর জিগারতলী। এখানকার মানুষরা হাস্যোজ্জ্বল এবং অতিথিপরায়ণ। এই জনপদের বেশিরভাগ বাড়িতেই দেখা মিলবে গবাদি পশুপালন। প্রত্যেক বছরের বর্ষা মৌসুমে খরস্রোতা যমুনা নদী তার নতুন রূপে সাজতে থাকে, ভেঙে ফেলে শত শত মানুষের ঘর বাড়ি থেকে শুরু করে তাদের চাষাবাদের জায়গা জমি। এটি হলো চরজিগারতলীর খেয়াঘাট। এখান থেকেই পার্শ্ববর্তী শহর কিংবা উপজেলায় যাওয়া যায়। শিশুরাও ব্যস্ত তাদের শৈশবের খেলা নিয়ে। দেখতে দেখতেই ঘাটে খেয়া নৌকা চলে এসেছে। এবার যাত্রীদের যাওয়ার পালা।
এই জনপদের মানুষরা শত কষ্টের মধ্যে থাকলেও তারা হাসি মুখেই জীবন কাটিয়ে দিচ্ছে। এখানে নেই কোনো সুচিকিৎসা কিংবা সুশিক্ষার কোনো ব্যবস্থা। স্কুল থেকে শিক্ষা অর্জনের জন্য এই জনপদের শিশুদের যমুনা নদী পার হয়ে ওই পারে যেতে হয়। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। যাসনে রে যমুনা তুই আমার ভিটে বাড়ি লইয়া, সেখানে যে আমার বাবা মা ঘুমিয়ে আছে শুইয়া। যাসনে রে তুই আমার আবাদি ফসল লইয়া, আমি থাকবো কি করিয়া। খেয়া নৌকা করে এখন আমাদের যাওয়ার পালা। ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে।